আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে ফিরে আসুন, আটটি নিয়ম মেনে এখনই তওবা করুন। নম্বর এক, পাপ কাজ করা বন্ধ করতে হবে। আমরা অনেক সময় শুধু মুখে মুখে তওবা করি, মনে মনে বলি কয়েকদিন পর থেকে পাপ কাজটা ছেড়ে দেব। এরকম হলে তওবা হবে না। নম্বর দুই, অতীতের সমস্ত পাপ কাজ ও ভুল ত্রুটি আল্লাহ তাআলার কাছে স্বীকার করা, তার কাছে অনুতপ্ত ও লজ্জিত হতে হবে। নম্বর তিন, অন্তরে ওই কাজগুলোর প্রতি ঘৃণা রেখে সেইগুলোতে আর ফিরে না যাওয়া, তার জন্য প্রতিজ্ঞা করা। নম্বর চার, লজ্জিত ও অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে সমস্ত গুনাহ খাতার জন্য ইস্তেগফার করতে হবে, অর্থাৎ মাফ চাইতে হবে। তওবাহ করতে হলে গুনাহ বন্ধ করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। নম্বর পাঁচ, কারো হক নষ্ট করে থাকলে তাকে তার হক ফিরিয়ে দিতে হবে, অথবা সেইভাবে হোক সামর্থ্য না থাকলে অনুরোধ করে ক্ষমা চেয়ে তার কাছ থেকে মাফ করিয়ে নিতে হবে। নম্বর ছয়, অন্তরে আশা রাখতে হবে যে আমি গুনাহগার, কিন্তু আল্লাহ গফুর রহিম, অতীব দয়ালু ও অনেক ক্ষমাশীল, সুতরাং আল্লাহ তাআলা আমার তওবা কবুল করবেন। নম্বর সাত, তওবা করার পরে প্রাণপণ চেষ্টা করতে হবে পাপ কাজ থেকে সম্পূর্ণ দূরে থাকতে এবং সাধ্য অনুযায়ী বেশি বেশি করে নেকির কাজ করার চেষ্টা করতে হবে। নম্বর আট, যে পাপ কাজ থেকে তওবা করা হলো, কোনো ভুলে বা কুপ্রবৃত্তির কারণে পাপ কাজটা আবার করে ফেললে সাথে সাথে আবার তওবা করে সেটা থেকে ফিরে যেতে হবে। এইভাবে যখনই কোনো পাপ হবে সাথে সাথেই তওবা করতে হবে মৃত্যু পর্যন্ত। যে দোয়া পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবা করতেন, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, যিনি ছাড়া ইবাদতের আর কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী। আমি তার কাছে তওবা করি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করেন, আমিন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।